বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার ছেলেকে স্কুল থেকে আনতে। তো তোমাদেরকে দেখাবো আমাদের জাগিরোড শহরটা। তোমরা তো বলেছিলে আমাদের জায়গাটা দেখাতে, তাই আজকে লং ভিডিও তোমাদের সামনে এনেছি, দেখাবো এখন। চলো। শর্টকাট রাস্তা আজ তোমাদেরকে দেখিয়ে দেব জাগিরোড আমাদের এখানে। তোমরা তো অনেকেই জাগিরোডটা দেখো নাই, তাই আমি ভাবলাম তোমাদের সামনে লং ভিডিও একটা নিয়ে আসবো, তাই আজ দেখতে পারবে। আমার ছেলের স্কুলটাও দেখিয়ে দিব, কত দূরে স্কুলে যেতে হয়।
পয়সা দিতে পারো কি লগান পারে না।
এই পারে একটা রাস্তা আছে, এখানে একটা।
তোমার সেদিকে আনতে গেছিল, নিচে লাগতে গেছিল, আমি নিচে কিরণ নিচে আনতে গেছিল পরে বুঝছো
হুম, স্কুলে মেন রোড পেয়ে গেলাম বন্ধুরা। এদিক থেকে ওটা সুন্দর করে ওটা ব্রিজ উরিজ সব ওটা।
মা মা ওই যা
বন্ধুরা তো দেখো এখানে আমার মেয়ের স্কুল এইবার নতুন করে এসেছে। এটা হলো আমার মেয়ের স্কুল, আর আমার ছেলের স্কুল তো অনেক দূরে।
ফার্স্ট
এমন করুন এই
মা
ওই যে সামনে দেখা দেখ,
কেমনে দে
এদিকেও যাওয়া যায়, আমি এদিকে শর্টকাট যাই। এখন যাবো এদিক দিয়া সাইরালি
এটা কই
করবো না।
ঠিক আছে
বন্ধুরা তো চাইরালি পেয়ে গেলাম। দেখো
না কাপের
এটা হলো গুয়াহাটি যাওয়ার রাস্তা। গুয়াহাটি যেতে হলে এদিকে যেতে হয়।
স্টাইল বাগান
নতুন করে বসেছে এখানে স্টাইল বাজার। দেখো এবার দুর্গাপূজায় এখানে এই বাজারটা বসেছে। এটা হলো বাস স্টেশন, তোমরা দেখে নাও ভালোভাবে। গুয়াহাটি যাওয়ার রাস্তা এদিকে, আর এদিকে যায় নগাঁও। নগাঁও রাস্তা হলো এটা।
এটা হলো থানা, জাগিরোড থানা। উঠাতে পারি নাই ভালোভাবে।
আমার ব্যাংক আছে ভেতরে, ওই যে নর্থ
নার্সারি
আমার ব্যাংক।
বন্ধু একটু ঘুরে আসলাম বন্ধুরা। আর আমি যে দেখিয়েছিলাম এদিকে শর্টকাট রাস্তাটা শিব মন্দিরে এদিকে আসতে হতো, এটা হলো শিব মন্দির, দেখে নাও।
হনুমান হনুমান
এই যে হনুমান মন্দির, সবাই দেখে নাও বন্ধুরা। এটা হলো শিলভাঙা, আমার ছেলের স্কুল শিলভাঙাতেই পড়ছে।
জল লাগে।
তো বন্ধুরা এখানে আর একটা স্কুল আছে, ইন্ডাস স্কুল। এটা হলো ইংলিশ স্কুল। এখানে ইংলিশ স্কুল। এই যে ছুটি টাইম হয়ে গেল, কত গার্জেন এখানে দাঁড়িয়ে আছে দেখো।
মানে কি ওই মৌমিতা দেবনাথ, মৌমিতা দেবনাথ।
আমার স্কুল তো আরো দূরে।
ফাইনালি বেরিয়ে গেলাম।
তো বন্ধুরা আমার ছেলের স্কুল পেয়ে গেলাম, এখানে এক সাইডে রেখে দেন। এই যে স্কুলের গেট, শঙ্করদেব বিদ্যানিকেতন। বন্ধুরা পেয়ে গেলাম, চলো আমি স্কুলটা দেখিয়ে দিব আমার ছেলের স্কুলটা, চলো।
মানুষ করবো কি আমার
হুম বারোটা পনেরো না বারোটা পঞ্চাশে ছুটি দেবো। তো বন্ধুরা এখন আমার ছেলের ছুটির টাইম হয় নাই, বারোটা পঞ্চাশে ছুটি হবে, তাই আমি একটু আগেই চেষ্টা করি আসতে। আমাকে না দেখলে আবার ছেলে কান্নাকাটি করবো, তাই আমি একটু আগেই এসে পড়ি। তো বন্ধুরা আমার ছেলে যখন অঙ্কুরে পড়তো তখন তো কান্নাকুটি করতো, আমাকে বসে থাকতে হতো, তাই এখানে বসে থাকতাম। এখন বড় হয়ে গেছে, আর থাকতে হয় না। আর ঠান্ডা দিনে কোথায় বসে থাকতে হয়, এখানে ঠান্ডা দিনে রৌদ্র তাপাতে হলে এখানে বসে থাকতাম। এই যে এখানে সবাই বসে আছে দেখো, আমিও এখানে বসে থাকতাম। কি ভালো আছে? আমি এখানেও বসতাম, এখানে বসতাম। আর আমার ছেলের ক্লাসটা আমি দেখিয়ে দিচ্ছি চুপি চুপি। তো এটা আমার ছেলের ক্লাস এখানে। তো বন্ধুরা ফার্স্ট ওপেনিং আমি এখানে করেছিলাম, এখানে ফার্স্ট এখানে বসেছিলাম অঙ্কুরে এসে।
ভালো তো গান গানা
যেটা অঙ্কুরের ক্লাস।
বিহু গান গা বিহু বিহু লগা আর
ডান্স করা দুনিয়া কই একটু বলে চোয়া, এই যে
হ্যাঁ।
গান।
নমস্কার করিস না, নমস্কার করিস না। ঘরে যাওয়া হচ্ছে এখন।